সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনার জন্য দারুণ একটি সুখবর আছে। অল্প যোগ্যতায় অনেক ভালো বেতনের একটি এবং খুব সহজেই একটি চাকরি পেয়ে যাবেন। গ্রামীণ ব্যাংকের একটি চাকরি। আপনার এইচএসসি পাস থাকলেই কিন্তু এই চাকরিটি করতে পারবেন এবং খুব সহজে কিন্তু পেতে পারেন। তো পাওয়ার আগে অবশ্যই কিছু নিয়মকানুন আছে, সেগুলো দেখতে হবে। তো কিভাবে দেখবেন আমি এই ভিডিওতে আলোচনা করব এবং কিভাবে আবেদন করবেন সেটাও দেখিয়ে দেবো, এবং আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং কতজন পদ সংখ্যা নেবে একটু আলোচনা করবো। এখানে পদ সংখ্যা সাধারণত নির্ধারিত নয়, এখানে অসংখ্য পদ সংখ্যা নেবে। যদি নির্ধারিত থাকতো তাহলে লিমিটের মধ্যে থাকতো, এটা যেহেতু পদ সংখ্যা লিমিট করা নাই, এটা অসংখ্য নেবে, এটাই ভাবতে পারেন। তো বন্ধুরা, এখন সরাসরি আমি ভিডিওতে চলে যাব। চলে যাওয়ার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে দেখেন, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় মিরপুর টু, এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পের নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ এবং মহিলার নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে, মানে যে কোনো কোথাও কিন্তু আপনার আবেদনে মানে কাজ করার স্থান হতে পারে। এবং বয়স আপনার হতে হবে বত্রিশ বছর, এর উপরে গেলে হবে না। এবং যোগ্যতা আপনার এইচএসসি পাস, এবং এইচএসসি পাস হলে হবে না, এখানে দেওয়া আছে এসএসসি এবং সমান এইচএসসি পাসের পরীক্ষার ফলাফল থ্রি পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম অথবা থ্রি পয়েন্ট থাকতেই হবে। থ্রি পয়েন্টের নিচে হলে কিন্তু হবে না। আপনার থ্রি পয়েন্ট তো অবশ্যই অ্যাভেলেবেল, থ্রি পয়েন্ট হলে আপনার আবেদন করতে পারবেন। এবং আপনার সুবিধা এবং আপনার কাজ কি, আপনার এইচএসসি পাস সমান পাস হতে হবে এবং আপনার শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, মানে আপনাকে ঋণ প্রদান করতে হবে এবং ঋণের টাকা উঠিয়ে নিয়ে আসতে হবে গ্রাহকদের কাছ থেকে। এটাই হলো আপনাদের কাজ। আপনার বেতন স্কেল হচ্ছে পনেরোতম গ্রেডের নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আপনারা সাধারণত দুই থেকে তিন মাস বা কিছুদিন আপনাকে ট্রেনিং অবস্থায় রাখবে, তখনও কিন্তু আপনারা বেতন পাবেন। ট্রেনিং অবস্থা রাখার পর আপনাদের কিন্তু একটা পরীক্ষা হবে। পরীক্ষায় যদি টিকেন খুব ভালো, মানে টিকার মতোই যদি আপনার কাজকাম সহজে পারেন বা পারার মতো অপারার মতো তেমন কিছু না, আপনার যদি বেসিক কোনো জ্ঞান থাকে তাহলে অবশ্যই কিন্তু সম্ভব। আপনারা কিভাবে কেন্দ্রে যাবেন, কিভাবে টাকা উত্তোলন করবেন, গ্রাহকদের সাথে কিভাবে ব্যবহার করবেন, আপনার ওইটা ডিপেন্ড করে একটু একটা সেরকম পরীক্ষার ওরা ব্যবস্থা করবে। পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনারা অনেক বেতন পেয়ে যাবেন। ঠিক তার আগে এখানে কিছু নিয়ম দিছে, এখানে দেখেন প্রশিক্ষণ পদ্ধতি, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, আমি এইটার জন্য সাজেস্ট করব খ নাম্বারের জন্য। আমি ক নাম্বার সাজেস্ট করব না। আপনারা যারা খুব সহজে চাকরি পেতে চান তারা অবশ্যই খ নাম্বার আবেদন করবেন। প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র পূরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদন প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদপত্র বা প্রত্যয়ন সহ এক সেট সত্যায়িত ফটোকপি বা দুই কপি ছবি এখানে জমা দিতে হবে। আর দ্বিতীয়ত আবেদন করবেন অনলাইনে, আমার ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ওখানে এক ক্লিক করে আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে আমার ভিডিও অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন অথবা প্রথমে পেয়ে যাবেন, আমার চ্যানেলে প্রথমেই পেয়ে যাবেন ওই ভিডিওটি। এবং এখানে দেখেন বেতন সম্পর্কে কিছু বলে দিয়েছে। গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্র আওতায় এক বছর, মানে এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণ থাকবে। প্রথম পর্বে মাসিক নয় হাজার টাকা স্থিতিশীলকৃত হারে এবং প্রথম পর্বে প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের জন্য দশ হাজার টাকা, মানে আপনাদের যখন প্রশিক্ষণ চলবে তখনও কিন্তু আপনারা একটা বেতন পাবেন। আর যখন আপনার সম্পূর্ণ হবে অংশগ্রহণ করতে হবে উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ গ্রামীণ ব্যাংক বেতন স্কেল পনেরো এর পনেরোতম গ্রেড অনুযায়ী তেইশ হাজার চারশো নব্বই টাকা পাবেন। নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা অবশ্যই পাবেন এবং অন্যান্য ভাতা তো অবশ্যই থাকবে, বেতন স্কেল ইত্যাদি ইত্যাদি। আর দ্বিতীয়ত কোনোভাবেই আবেদন করার সময় ভুল করা যাবে না, এটা মনে রাখতে হবে। আর দ্বিতীয়ত আপনারা আবেদন করার সময় ফি জমা দেবেন, এভাবে এখানে নিয়মটা দেওয়া আছে। আপনার ফি দুইশো টাকা জমা দিতে হবে। রকেট অ্যাপসে লগ ইন করে বিল অপশন, বিলের I D double three five double six enter করবেন। তারপর অ্যাপ্লিকেশনের মোবাইল নাম্বারটা দেবেন, আবেদনের সময় যে নাম্বারটি দেবেন সেটা দেওয়ার পর আদার্স অথবা সেলফ, যদি নিজের মোবাইল থেকে দেন তাহলে সেলফ দেবেন, আর অন্যের মোবাইল থেকে দিলে তাহলে আদার্স দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বারটি দেওয়ার পর অ্যাপ্লিকেশন মোবাইল নাম্বারটা দেওয়ার পর দুইশো টাকা পিন নাম্বার দিয়ে সেন্ড করবেন। যখন ট্রানজ্যাকশন নাম্বারটা পেয়ে যাবেন তখনই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়ত ট্রানজ্যাকশন নাম্বার পাওয়ার পর আবেদন ফর্মটা এরকম হবে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিতেছি, সরাসরি এই ফর্মটি চলে আসবে কিন্তু, ঠিক আছে। এই ফর্ম সম্পর্কে কিভাবে পূরণ করবেন আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। কারণ একবার ভুল করলে কিন্তু এখানে সংশোধন করার কোনো ধরনের উপায় নেই, এটা ভালোভাবে দেখবেন। যখনই সাবমিট দিবেন এখানে ভালোভাবে দেখবেন, দেখার পরেই কিন্তু সবশেষে সাবমিট দিবেন। এর আগে সাবমিট দিলে, একবার ভুল করে সাবমিট দিলে আর কিন্তু সংশোধন করতে পারবেন না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।